Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি যেটা হচ্ছে ইসলামী বশীকরণ, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এটা দুই কাজে ব্যবহার করা যায় এবং এটা একটা আদি আসল কিতাব থেকে নেওয়া। আশা করি স্ক্রিন দেখেই বুঝতে পারছেন বা নকশাটা দেখেই বুঝতে পারছেন। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, বান, জাদুটোনা, মারণ, উচাটন, স্তম্ভন বা যে কোনো টাইপের কাজ, অথবা যদি কারো বই প্রয়োজন হয়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে যে বশীকরণের নকশাটা দেখতে পাচ্ছেন, এটা যদি ভোজপত্রের মধ্যে পাক পবিত্র হয়ে দুই রাকাত নফল নামাজ যদি নাও পড়েন, তাহলে পাক পবিত্র হয়ে আতর সুগন্ধি মেখে ভোজপত্রের মধ্যে জাফরান, মেশকো জাফরান কালি দ্বারা যদি আপনি লিখে নিজের কাছে রাখেন, তাহলে ওই নকশা আপনার শরীরে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি যার সামনেই যাবেন, যার সাথেই কথা বলবেন, সেই কিন্তু আপনার প্রতি বশীভূত হবে, আপনার মোহিত হবে। এটা একটা সর্বজন বশীকরণ। এবং এটা যদি আপনি আপনার নিজের কাছে গোপনীয়ভাবে রাখতে পারেন, তাহলে আপনি ধনবান হবেন ইনশাল্লাহ। এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি ধনবান হবেন বা আপনার গায়েবীভাবে আপনার কাছে ধন বা রিজিক বৃদ্ধি হবে। আপনি বুঝতেই পারবেন না কোথা থেকে আপনার ধন বা রিজিক বৃদ্ধি হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তবে এই নকশা প্রয়োগের আরেকটা শর্ত হচ্ছে, এটা ভোজপত্রের মধ্যে লিখবেন, জাফরান কালি, মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন এবং অষ্টধাতু বা রূপার মানে তাবিজের মধ্যে এটা লিখে রাখতে হবে। অন্য কোনোভাবে যদি লিখেন তাহলে কাজ হবে না, ঠিক আছে? কারণ এটা অনেক পাওয়ারফুল একটা তাবিজ এবং এটার প্রয়োগ বিধিটাও হয়তো একটু হার্ড হতে পারে। তবে ভোজপত্র, মেশকো জাফরান কালি এগুলো সংগ্রহ করে আপনি একটা রূপার তাবিজে অথবা অষ্টধাতুর তাবিজে ভরে যদি আপনার ডান হাতে রাখেন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে, তাহলেই কাজ হবে। তবে একটা জিনিস হচ্ছে, আপনি যে এটা ব্যবহার করছেন এটা কাউকে কখনো জানানো যাবে না। যদি কখনো জানান তাহলে ওইটার কার্যকর ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।